লিখিত অভিযোগ করা সত্ত্বেও আমি কোনো নিরাপত্তা পাচ্ছি না। আমি অসহায়ভাবে ভুগছি এবং আমি খুব নির্যাতিত হচ্ছি। পুলিশ প্রশাসন কোনো রকম সহযোগিতা করছে না।
কাউকে আপনি কি করছো, বোর বলে ওর বলে সরকারি লোক, ওরা হাজার লুটপাট চুরি ডাকাতি করলু বলে ওর কেউ কিছু করবি না।
স্যার আমরা শান্তি চাচ্ছি স্যার, আমরা যাতে উপরকার লোক যাতে নিচে আসবে না স্যার, আমরা যাতে নিচে শান্তি করে থাকতে পারি।
ওনার জায়গায় লাগানো, তাই ভাইয়া বলি, ওই আন্টি বলেছিল যে আমি ওই পোয়া দুটো লাগাবো, তার জন্যই রাজীব বকাবাধ্য করে তার গায়ে হাত দিয়েছে।
কলাগাছ নেওয়াকে কেন্দ্র করে আবাসনে আশ্রয় কেন্দ্রে বসবাসকারী এক বিধবা নারীর শারীরিকভাবে চড়থাপ্পড় মারার ঘটনা ঘটেছে। সামাজিক এমন অবক্ষয়ের ঘটনা ঘটে গেল বুধবার বেলা 11টার দিকে কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের বাসগ্রাম খাপড়া আশ্রয়ণ প্রকল্পে। এ ঘটনায় ভুক্তভোগী নারী থানায় লিখিত অভিযোগ করেও পুলিশ প্রশাসন থেকে পায়নি কোনো সহযোগিতা। আর এমনটাই তুলে ধরছেন রেখা রানী মণ্ডল নামের এক ভুক্তভোগী নারী।
আমি এই যে ইউনিয়ন পরিষদে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। বুধবার দিন 11টার সময় যাইতেছিলাম, পথে ওঠার পথে দুইটা কলা গাছের পোয়া চাইছি যে আমি ওখানে দুইটা পোয়া উঠে নিয়ে লাগাবো, শিপনের কাছ থেকে দুইটা পোয়া চাই নিয়ে লাগাবো। আর একটা ছেলে রাকিব, ও হাঁসও হাতে করে নিয়ে এসে বলতেছে যে তুই কী করলি কী করলি, এসে দৌড়ে নিচে নামলো। নিচে নামার পরে আমাকে ঘাট ধরলো, দুইটা ঘাট ধরে তিনটে চর মারছে। চর মারার পরে আমি বলছি তুই আমাকে মারলি কে? কয়েক কি তোর মারবো না কি করবো, তোরে জবাই করবো, তোরে জবাই করলে আমরা সব লুটপাট করে খাইতে পারবো। তারপরে আবার এই করে আবার হাইসো ধরলো। হাইসো ধরার পরে আর একজন আমার সাথে মঞ্জু ছিল, মঞ্জু এসে বললো তুই মারছিস কে? মঞ্জুরও বকাবাদ্য করলো, বকাবাদ্য করে আবার আমার পেটের মধ্যে ধরতে গেছে। ধরতে গেছে পর আমাদের কিছু মহিলা আগায় যেয়ে ধরতে গেছে, আরও দৌড়ে চলে গেল। ওরা ওই দলীয় এই সমস্যা নিয়ে মানে লোকমানের সাথে, লোকমানের একটা ঘর দিছি, ঘর থেকে আমরা এসিলেন্ট স্যারের সাথে যোগাযোগ করে ওই ঘরটা বাড়িঘর সব কিছু আছে, এসিলেন্ট স্যার ওই ঘর থেকে নামাই দিতে, খড়ি কেটে নামাই দিতে বলছিল, আমরা নামাই দিয়ে অন্য লোক স্যার উঠিয়ে দিচ্ছে। কোনো দিনই থাকে নাই স্যার। আমরা থাকতে বলছি, বলছে আমাদের থাকার দরকার নেই, আমরা ওই রকমই থাকবো। লিখিত অভিযোগ করছি, এই স্যারের করছি, এসিলেন্ট স্যারের কাছে করছি, তারপরে এই যে থানায় ইউনো স্যার পাঠাই দিয়েছে, আমাদের ওই রিপোর্টটা রাখে নাই, বলছে কি নিয়ে আপনি ক্যাম্পে যান, বাঁশগ্রাম ক্যাম্পে যান। ক্যাম্পে শালিশ ডাকছে, সালিশে এখন আমাকে আইসি স্যার বারবার ধমকাচ্ছে, বারবার ধমকায় ধমকায় আমাদের এই করতেছে। করার পরে আমরা কোনো কিছু না বলে আমরা আত্মরক্ষার ভয়ে আমি কি করছি, আমি সামাজিকভাবে বলছি কি এটার সমাধান করে দেন আমার যান রক্ষার ভয়ে। লিখিত অভিযোগ করা সত্ত্বেও আমি কোনো নিরাপত্তা পাচ্ছি না, আমি অসহায়ভাবে ভুগছি এবং আমি খুব নির্যাতিত হচ্ছি। পুলিশ প্রশাসন কোনো রকম সহযোগিতা করছে না। চাচ্ছি এটা আমরা উপরের লোক যাতে আমাদের এই জায়গায় অত্যাচার না করতে পারে, আমরা এটাই চাচ্ছি।
অপরদিকে অভিযুক্ত রাকিবের মাতা পিতা জানায়, ঘটনাটি রেখা যা বলছেন তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন।
কি শুনবো, ঝগড়া বাঁধেছে, আবার সে তারাই তো মারতে আসে, আর তারা বুঝলে যে মারেছে হবে নাকি, হ্যাঁ হাসো ঠেকাইছে, জোড়া যা কবি তাই নাকি। আর এর সাথে আমরা বসত করি, এরা যে কি জঘন্য সে আমরা জানি। আমার জীবনটা শেষ, দেখেন তো কি অবস্থা করেছে ওই রেখারা। কাউকে আপনি কি কছে, বোর বলে ওর বলে সরকারি লোক, ওরা হাজার নোট পাট চুরি ডাকাতি করলু বলে ওর কেউ কিছু করবি না নে, ও সেইটা করে ওইটা করে বেড়ায়। ও কোন দেশের মহিলা জানেন? ও ঠিক আছে, আর তার কথা আপনারা বিশ্বাস করতেছেন।
দাগ আমিও একটু চড়াই দিয়ে বানা নিতে পারি, আমারও দাগ আমিও একটু চড়াই দিয়ে হাতুড় দিয়ে নিলাম, দেখলেন দাগ বানা নিলাম। তাছাড়া ভাবলেন কেমন মিয়া মানুষের গলায় হাসিও ধরা পুষছে মানুষ না কিছু না, এই কোন দিন কেউ করিয়ে থাকে?
ও শুন মানাস, ওরা কাপড় চোপড় খুঁজে নিয়ে তাই করতে পারে, আমরা পারি কোনোদিন?
ওরা যা মন তাইও করতে পারে, নিজের কাপড় চোপড় ছিঁড়িয়ে নিয়ে চলে গেছে,
আমরা ঘরের বাইরে হতে পারি।
বুঝেছেন? ওর ওই কথা শুনে আমার এটা এ করে ও নিজের গার কাপড় চোপড়ও ছিঁড়ে ফেলতে পারে।
এদিকে ঘটনার প্রত্যক্ষদর্শী ও বাস্তবতা তুলে ধরেন আবাসনে থাকা কয়েকজন বাসিন্দা।
রেখার সাথে আমি আর রেখা দুইজনে যাচ্ছিলাম স্যার ওই ইউনিয়ন পরিষদে, মানে এই বোর্ডে, বুঝছেন, যাচ্ছিলাম। এই সময় হলো গা রেখা, আমি ও রেখার বলতেছি যে কলা গাছ নিয়ে দেখ একটু এরকম রাকিবের মা বকাবাদ্য করেছে, বুঝছেন, রাকিবের মা বকাবাদ্য করেছে। করার পরে তো আবার বলতেছে যে হলো গা আমি শিপনের কাছে বলে দুটো পোয়া নেবো। তাই আমি আর কাছে শিপনের কাছে বলে পোয়া নেবে, আমি তো মেলা দিন আগে চাইছিলাম, তা নেওয়া হয় না। তো এবার তখনই রাকিব হলো গা রাজীব উপর থেকে আছে, তুই কী করলি? ওর বললো, ও বললো যে কী কব, এই পোয়া তো আমি শিপনের কাছে বলে নেবো। তো কাছে যে শিপনের কাছে বলে নিবি, তাই বলে স্যার হলো গা লাভ দিয়ে আসে ওর ধরে ওর দুটো তিনটে চর মেরে দিল। আমি কাছে দেখ তুই মারতেছিস কে, তুই মারতেছিস কে, বুঝছেন। তারপর স্যার মাথাও ধরলো আর ঘাড়ে বাধা দিল। আমি সেই ওইটাও থামাচ্ছে, থামা যায় আমি চিল্লাচিল্লি করে উঠেছি, আর ও দৌড়ে এসে কত তোর বসাইছে। আমারও স্যার গালাগালি করে যে আমাদের এই জায়গাতে কিছু লোক যাই উঠে গেছে, আর বাড়ির ভিতর দৌড় মারছে। হঠাৎ করে স্যার যে কলা গাছের কথা বলা হয়েছে, স্যার এটাই অপরাধ, পরের জায়গায় লাগাইছে স্যার, ওদের নিজের জায়গা না তো ওদের।
শিপনের জায়গা স্যার, অন্যায় তো হয়েছে, এটা এখন আমাদের বিচার, আমরা তো সেটি অনুসারে। তারপরও স্যার আমি এক বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে বলেছি যে ভাই আপনি তো সেদিন বলে আসলেন যে হলো গা আমাদের কোনো লোকজন যদি আপনার অত্যাচার করে তাহলে আমার কাছে বিচার দেবেন। স্যার আমি বিচার দিতে গেছি, দুইজনেই গেছি সেই জায়গা বাড়ি, মঞ্জলের কাছে বিচার দিতে গেছি। যাওয়ার পরে মঞ্জল বললে যে তোমরা যা আমি দেখতেছি, বুঝছেন। তারপর আমরা বাড়া চলে আসতেছি, মঞ্জলের ভাসতে অনেক বকাবাদ্য করেছে, এই শুয়োরের বাচ্চা খানকির বাচ্চা তোরা ওই ভাতারের কাছে যা হেন তেন, স্যার অনেক বকাবাদ্য করলো। করার পরে আমরা জায়গায় একদম স্যার টিওনো সাহেবের কাছে চলে গেছে। আমরা হেনকার ভূমিহীনের এক 20-25 জন লোক আমরা টিওনো সাহেবের কাছে চলে গেছে। টিওনো সাহেব লিখিত দেওয়ার পরে থানায় আইসি, এসিলেন্টের কাছে গেছি। থানায় আসার পরে থানার থেকে আমাদের বললো যে ফাঁড়িতে যেতে, বুঝছেন। ফাঁড়িতে আসলাম, ফাঁড়িতে আসার পরে স্যার এখন ফাঁড়িতে আমরা হলে গরিব মানুষ, আমরা ভূমিহীনে থাকি, আমরা হলে গরিব মানুষ স্যার। ফাঁড়িতে তো আমাদের যা দেখা যাচ্ছে সেরকম তো ই নেই। তাও পাশের একজনের আমার সাথে করে নিয়ে গেছে, তারও অনেক বকাবাদ্য করেছে, তারও অনেক বকাবাদ্য করেছে, তুই ওদের সাথে গেলি কে? তখন বলেছে যে তাহলে আপনি আসলেন কে? ওরা যে আপনার ডাইকে নিয়ে আসলো, আপনি আসলেন কে? আপনি আসছেন বলে আমি তাদের আমরা তার নিয়ে গেছি। স্যার আমরা শান্তি চাচ্ছি স্যার, আমরা যাতে উপরকার লোক যাতে নিচে আসবে না স্যার, আমরা যাতে নিচে শান্তি করে থাকতে পারি, ওদের যাতে আমরা ঘর না দিই। ঘর এই ঘর নিয়ে স্যার ওরা জীবনে থাকে না, খড়ি কাটি ভরে থিয়ে দিয়েছে স্যার, খড়ি কাটি ভরে থিয়ে দিয়েছে, থিয়ে দেওয়ার পরও স্যার আমাদের আসে বকাবাদ্য অত্যাচার করে। আরও কয় যে কে কোন শালি ঠেকায় দেখবো, কোন তোর কোন বাপ ঠেকায় দেখবো, অনেক অত্যাচার করে স্যার।
জি, অন্যায়ভাবে মারা হয়েছে। যে আন্টি ওখানে দাঁড়াইছে, রাজীব পাশে অন্যায়ভাবে ওনাকে গায়ে হাত দিয়েছে। এটি তো মহিলা হিসাবে ওনার ঠিক হয়নি মারা, যতই অন্যায় করুক মহিলা, কিন্তু মারা তো উচিত না মহিলাভাবে। আন্টি গাছের যে কলা গাছ আছে, কলা গাছের পোয়া তুলতে চাইছিল, ওনার মাই লাগাইছিল, কিন্তু জায়গাটা আমাদের এক ভাইয়ার, ওনার জায়গায় লাগানো। তাই ভাইয়া ওই আন্টি বলেছিল যে আমি ওই পোয়া দুটো লাগাবো, তার জন্যই রাজীব বকাবাধ্য করে তার গায়ে হাত দিয়েছে। জি, অন্যায় হয়েছে, আমরা এর বিচার চাই।
Mohammad Rafiq, RK news 24।